মোদি ম্যাজিক। 27 বছরের খরা কাটিয়ে দিল্লিতে পদ্মফুল অবশেষে ফুটল। আম আদমি পার্টিকে ধরাশায়ী করে বিজেপির এই বিপুল জয়ে আপ্লুত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লিতে প্রধানমন্ত্রী জিততে বড়সড় গ্যারান্টি এবার করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন যে উন্নয়ন আর সুশাসন জিতেছে। আর কি বলেছেন মোদী, চলুন জেনে নিই। তবে তার পূর্বে দিল্লিতে বিজেপি জেতাতে আপনি সেটাকে কি চোখে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এদিন বিজেপির জয়ের পরে প্রধানমন্ত্রী মোদী এক্স হ্যান্ডেলে লেখেন যে বিজেপিকে এই ঐতিহাসিক জয়ের জন্য আমি সকল ভাই এবং বোনেদের স্যালিউট এবং অভিনন্দন জানাই। সকলের কাছে আমি অন্তর থেকে কৃতজ্ঞ। তিনি আরও বলেন যে আমরা গ্যারান্টি দিচ্ছি যে দিল্লির উন্নয়ন করার জন্য আমরা কোনো খামতি রাখব না। দিল্লিবাসীর জীবন উন্নত করব আমরা। উন্নত ভারতে দিল্লি যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে তা নিশ্চিত করব। বিজেপি কর্মীদের ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী মোদী। তিনি বলেছেন যে আমি বিজেপির সমস্ত কর্মীর ওপরে গর্বিত, যারা দিনরাত এক করে দিয়েছেন এই বিপুল জয় আনতে। দিল্লির মানুষদের জন্য আমরা আরও মনোযোগ দিয়ে কাজ করব। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পোস্ট করে লেখেন যে প্রধানমন্ত্রী মোদী দিল্লিবাসীর হৃদয়ে। ভোটাররা কেজরিওয়ালের শীষমহল ধ্বংস করে দিয়েছে। যারা প্রতিশ্রুতি রাখে না তাদের শিক্ষা দিয়েছে দিল্লি। এটি উদাহরণ হয়ে থাকবে। শেষ আপডেট অনুযায়ী দিল্লিতে 70টি আসনের মধ্যে 48টি আসনে জয়ী হয়েছে বিজেপি এবং আপ জিতেছে 22টি আসনে। এর আগে 2015 সালে 67টি আসনে জিতেছিল আপ, 2020 সালে 62টি আসনে জিতেছিল।